দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু। দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু।
ভাই রে ভাই, আমাদের তুফান সিনেমা কিন্তু খুব খুব জমে ক্ষীর হয়ে গেছে। সাকিব ভাই পাঠিয়ে দিয়েছেন। আর সব থেকে বড় কথা হচ্ছে, যে কোনো সিনেমা কিংবা গান নিয়ে যখনই দেখবেন আমাদের হিরো আলম ভাইয়া গান করছে, অভিনয় করছে, তখনই বুঝবেন ওই ছবি ফাটাফাটি, একদম সুপার ঠুপার করে তুফান সিনেমা তো চলতেছেই, সবার মুখে মুখে চলছে। এখন আমাদের হিরো আলম ভাইয়া আমাদের সবার জন্য গান নিয়ে আসছে। যেহেতু আমরা তুফান সিনেমার গান হচ্ছে যে ব্যবহার করলে কপিরাইট খাওয়ার একটা সম্ভাবনা আছে, এই জন্য হিরো আলম ভাইয়া কি করছে, আমাদের মতো ছোট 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 কন্টেন্ট ক্রিয়েটরদের কথা চিন্তা করে সে কি করেছে, আমাদের দুষ্টু কোকিল ডাকের গানটার ভার্সন নিয়ে আসছে, যেটাকে আমরা সবাই ইউজ করতে পারবো টিকটক, লাইকিতে, ফেসবুকে, ইউটিউবে, সব জায়গায়। তা আপনারা সবাই আর দেরি না করে আমাদের হিরো আলম ভাইয়ার এই তো গানটা, এই সুপার ডুপার গানটা, এই ভাইরাল গানটা দিয়ে এখনই আপনারা ভিডিও তৈরি করে ফেলুন আর আমাদের সোশ্যাল মিডিয়াতে আপলোড করে রাতারাতি ভাইরাল হয়ে যাবেন। আমাদের হিরো আলম ভাইয়াকে আর যাই বলেন, উনি কিন্তু খুবই এন্টারটেনমেন্ট একজন মানুষ, সবাইকে হাসা, সবার ভালোর কথা চিন্তা করে। উনার মন মানসিকতা অনেক ভালো, যদিও ওনার শিক্ষা দীক্ষা কম, কিন্তু উনি মানুষ হিসেবে, ব্যক্তি হিসেবে সুপার ডুপার একজন মানুষ। তো আপনারা সবাই আর দেরি করবেন না। আর এখানে আমি গরুর মাংস রান্না বসিয়েছি, হাতে মাখা গরুর মাংস। তো সবার দাওয়াত, সবাই চলে এসো বাসায়, ঈদের আনন্দ সবাই একসাথে ভাগাভাগি করবো। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবা, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবা। সবাইকে অসংখ্য ভালোবাসা।